ভালোবাসাকে বর্ণনা করা যায় না, এটা একটা অনুভূতি। আর এই কথাটা তারাই বুঝবেন যারা কখনো কাউকে মন থেকে ভালোবেসেছেন। আমি এমন একটা পাগলকে দেখেছিলাম যার চোখে ছিল ভালোবাসা না পাওয়ার হাজারো যন্ত্রণা, তবে তার চোখে ছিল সত্যিকারের ভালোবাসা। সে অচেনা পাগলটা অনেক কেঁদেছিল, আর সে বারবার বলেছিল, ভালোবাসা একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। আর এই কথাগুলো যখন মনে পড়ে তখন নিজের ভেতর খুব কষ্ট হয়, আর বসে বসে ভাবি, আজ যে মানুষটা সামান্য একটু ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য যে মানুষটাকে তার জীবনের চেয়েও ভালোবাসতো, আজ দেখো সেই মানুষটাই সত্যিকারের পাগল। সে আজ না খেয়ে না ঘুমিয়ে পথে পথে ঘুরে বেড়ায়, অলিতে গলিতে শেষ হয়ে গেছে তার ভালোবাসা। আর এভাবেই হয়তো শেষ হয়ে যায় সত্যিকারের ভালোবাসার গল্পগুলো। আমি বুঝতে পারিনি আমার জীবনেও এমন একটা অধ্যায় আসবে যার প্রতিটি লাইন আমাকে কাঁদিয়ে ছাড়বে।